একদিকে বাংলাদেশ ফুটবলের টিকিট দিনকে দিন হয়ে উঠছে সোনার হরিণ, আর অন্যদিকে বাংলাদেশ ক্রিকেটে ম্যাচের টিকিটের মূল্য এখন প্রায় অর্ধেক করেও দর্শকদের স্টেডিয়ামে আনা যাচ্ছে না। আসন্ন বাংলাদেশ পাকিস্তান টি-২০ সিরিজের টিকিটের সর্বনিম্ন মূল্য রাখা হয়েছে ৮৬ টাকা। টিকিটের দাম এতটা নিম্নমুখী হওয়ার কারণ হতে পারে বাংলাদেশ দলের সাম্প্রতিক পারফরমেন্স। pakistan cricket বোর্ড ঘোষণা দেন মূলত দর্শকদের মাঠে টানতেই টিকিটের দাম কম রাখা হচ্ছে। অথচ পিএসএল ফাইনালেও সর্বনিম্ন টিকিটের মূল্য ছিল ১৫০০ রুপি এবং সর্বোচ্চ ১১,০০০। আর বাংলাদেশ সিরিজের জন্য সবচেয়ে দামি টিকিটের দাম রাখা হয়েছে ২,০০০ রুপি। বাংলাদেশ ক্রিকেট থেকে মানুষ কিছুটা হলেও যে মুখ সরিয়ে নিচ্ছে তার সর্বশেষ প্রমাণ হতে পারে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজ, যেখানে টিকিটের মূল্য ৫০ টাকা করেও দর্শকদের মাঠে ভেড়াতে পারেননি ক্রিকেট বোর্ড।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
Bangladesh Pakistan টি-২০ লড়াইয়ের পরিসংখ্যানও একতরফাই বলা চলে। দুই দলের মধ্যে এখন পর্যন্ত ১৯টি ম্যাচ হয়েছে, যার ১৬টিই জয়ী pakistan। বাংলাদেশ পেরেছে মাত্র ৩বার জয় তুলে নিতে। দ্বিপক্ষীয় সিরিজের হিসেবে খুব একটা সুখকর নয় বাংলাদেশের জন্য। এ পর্যন্ত ৫বার মুখোমুখি হয়ে ৪বারই সিরিজ জিতেছে pakistan। ৩.৫ বছর পর আবার দ্বিপক্ষীয় টি-২০ সিরিজ খেলতে pakistan এ পা রেখেছে বাংলাদেশ দল। তবে এবার সফরের আগে চাপে রয়েছে লিটন দাসের দল। শারজায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ২-১ ব্যবধানে সিরিজ হার তাদের আত্মবিশ্বাসে ধাক্কা দিয়েছে। এই প্রেক্ষাপটে pakistan এর মাটিতে শুরু হতে যাওয়া ৩ ম্যাচ সিরিজ বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ব্যর্থতার গণ্ডি পেরিয়ে ঘুরে দাঁড়ানোর লড়াই এবার আরও কঠিন, কারণ pakistan এর ক্রিকেটাররা সদ্য শেষ হওয়া পিএসএল এর ম্যাচগুলোর মধ্য দিয়ে টি-২০ ছন্দেই রয়েছেন। লিটনদের জন্য তাই প্রতিপক্ষের সঙ্গে লড়াইয়ের পাশাপাশি মানসিক চ্যালেঞ্জটাও বড় হয়ে দাঁড়াবে। এবার দেখা যাক প্রতিকূলতার দেয়াল টপকে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারে কিনা। Kazi Saklain Ahmed, Jugantor sports.